যখন আপনি হারিয়ে যান, এটা খুবই বিব্রতকর।
길을 잃고 나면 상당히 당혹스럽습니다. 도대체 여기가 어디쯤 되는지 위치도 정확히 또 이해도 되지 않고 날도 어둑어둑어져가고 또 모든 것이 다 처음 이렇게 접해보는 어떤 환경이고 사람을 만날 만한 그런 어떤 입장과 여건도 될 수 없을 때 이 어떻게 해야 집으로 돌아갈 수 있을까?
আপনি ঠিক জানেন না আপনি কোথায় আছেন। অন্ধকার হয়ে আসছে এবং আপনার চারপাশের সবকিছু অপরিচিত, এবং যখন সাহায্য চাওয়ার জন্য কারোর সাথে দেখা করার সুযোগ থাকে না, তখন আপনি চিন্তা করেন, আমি কিভাবে বাড়ি ফিরে যাব?
우리가 길이신 하나님을 잃어버리고 하나님의 그 뜻을 놓쳐버리고 잘못된 길로 배회하고 방황하게 될 때에는 영원한 하늘 고향집으로 돌아갈 수 없는, 결국 그 길은 잃어버릴 수밖에 없는 길이 되고 말 것입니다.
যখন আমরা ঈশ্বরের বিষয়ে দৃষ্টি হারিয়ে দিই, যিনি হলেন পথ, এবং তাঁর ইচ্ছা থেকে দূরে সরে ভুল পথে ঘুরে বেড়াই, আমরা আমাদের অনন্ত স্বর্গীয় ঘরে ফিরে যেতে পারব না। অবশেষে আমরা হারিয়ে যেতে বাধ্য।
성부시대는 여호와 하나님께서 우리의 영혼을 인도하시는 길이 되어 주셨고, 성자시대는 예수 그리스도께서 우리의 영혼을 이끄시는 길이 되어 주셨다면, 이 마지막 성령 시대는 성령과 신부께서 우리로 하여금 영원한 천국길로 인도하시는 그런 길의 그 역할을 해주고 계시지 않습니까?
পিতার যুগে জিহোবা ঈশ্বর আমাদের আত্মাকে পরিচালনা করার পথ ছিলেন। পুত্রের যুগে যীশু খ্রিস্ট সেই পথ ছিলেন যা আমাদের আত্মাকে পরিচালিত করেছিল। পবিত্র আত্মার এই শেষ যুগে আত্মা ও কন্যা আমাদের অনন্ত স্বর্গরাজ্যের পথে নেতৃত্ব করার ভূমিকা পালন করছেন, তাই না?
그 길을 올바르게만 우리가 찾아간다면 천국으로 돌아갈 수 있습니다.
যদি আমরা সঠিকভাবে সেই পথ খুঁজে পাই, তাহলে আমরা স্বর্গরাজ্যে ফিরে যেতে পারব।